হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও বেশ ভালো আছি। আবারও কিছু ছোট্ট ছোট্ট টিপস নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আমার এই টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, অবশ্যই আমাকে কমেন্ট করতে জানাতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, মেন ভিডিওতে ফিরে যাই। আমরা বেলুন চাকিতে রুটি বেলার সময় অনেক সময় কি হয় যে বেলুন চাকি রুটি বেলতে বেলতে খুব নড়াচড়া করে। তো যেমন ধরো আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে একটা রুটি বেলতে গিয়ে, তো দেখো এই যে রুটিটা বেলছি, দেখো বেলুন চাকিটা কেমন একটা নড়ছে, এই যে নড়ছে, তা এতে করে কিন্তু আমার রুটিটা ভালো হচ্ছে না। দেখো এদিকে এটা নড়াচড়া করলে কি হয়, এরকমভাবে করে রুটি করতে ভীষণ অসুবিধা হয়। দেখো বারবার কেমন নড়ে নড়ে চলে যাচ্ছে, আর এতে করে রুটিটাও কিন্তু কেমন ফোল্ড হয়ে যাচ্ছে। দেখো এভাবে করে কিন্তু বারবার নড়াচড়া করলে রুটি করতে ভীষণই অসুবিধা হচ্ছে, আর বারবার কিন্তু রুটিটাও ভালো হবে না এতে করে। এভাবে করে বারবার করে বেলতে বেলতে থামিয়ে দিলে। সেক্ষেত্রে বন্ধুরা আমরা খুব একটা সহজ পদ্ধতি এখানে অ্যাপ্লাই করতে পারি। দেখো এমনি করে বারবারই যদি আমরা রুটি বেলতে যাই, আর এমনি যদি রুটিটা ভাঁজ হয়ে যায়, রুটিটা বারবার করে সরে নড়ে যায় এভাবে বেলুন চাকিতে অসুবিধার জন্য, তাতে করে আমরা এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিতে পারি বেলুন চাকির নিচে। দেখো এইরকম যদি আমরা এরকম টেবিলের উপরে, মানে আমরা যে তাকের উপরে রেখে রুটিটা বেলি, সেই তাকের উপরে বেলুন পিঁড়িটা রাখার আগে যদি আমরা সামান্য এরকম একটু জল দিয়ে নিই, দেখো বন্ধুরা, তাহলে দেখো বেলুন পিঁড়িটা কিন্তু আর নড়াচড়া করছে না। এতে করে কিন্তু আমাদের রুটিটা ভীষণ ভালোভাবে হবে। তো চলো বন্ধুরা, আমি আর একটা রুটি বেলেও তোমাদেরকে দেখাচ্ছি এখানে যে বেলুন পিঁড়িটা কিন্তু আর একদমই নড়াচড়া করবে না, রুটিটা এই রকম কিন্তু হবে না। দেখো এই যে এদিকে ভাঁজ হয়ে গেছে, কেমন একটা হয়ে গেছে নড়াচড়া করার জন্য, কিন্তু সেটা কিন্তু আর পরবর্তী সময়ে হবে না। চলো আর একটা রুটি আমি তোমাদেরকে বেলে দেখাচ্ছি। তোমরা তো আগে দেখলেই যে পরের বার রুটি বেলার সময় কিন্তু আমার আর নড়াচড়া করলো না, কিন্তু এই যে আগে যে ভাঁজগুলো হয়ে গেছিলো, এভাবে ভাঁজ হলে কিন্তু রুটি একদমই ভালো হয় না। তো চলো বন্ধুরা, পরবর্তী রুটিটাও আমি তোমাদেরকে এখানে বেলে দেখাচ্ছি যে এই রুটিটা ঠিক কত সুন্দর হয়। আর কিন্তু পিঁড়িটা একদমই দেখো নড়াচড়া কিন্তু এখন করছে না, একদমই কিন্তু সরানড়া করছে না পিঁড়িটা। এতে করে কিন্তু রুটিটা ভালো হবে। তো সামান্য একটু বেলুন পিঁড়ির নিচে একটু সামান্য জল দিলেই কিন্তু বন্ধুরা রুটিটা ভীষণ ভালো হবে। আর দেখো কত সুন্দর কিন্তু হচ্ছে রুটিটা, আর এটা কিন্তু একদমই জায়গা থেকে এদিক ওদিক করে নড়ে নড়ে চলে যাচ্ছে না। আগে যেমন জায়গা থেকে বারবার সরানড়া করছিল বেলুন পিঁড়িটা, সেটা কিন্তু এখন আর একদমই হচ্ছে না। কি করলাম আমি, সামান্য পরিমাণে পিঁড়িটার নিচে একটু জল দিয়ে দিলাম, এতে করে কিন্তু দেখো পিঁড়িটা একই জায়গায় রয়েছে আর রুটিটাও বেশ সুন্দর গোল হয়েছে। তো দেখো বন্ধুরা, চলো আমি তোমাদেরকে দেখালাম যে সামান্য একটু জল দেওয়ার কারণের জন্য কিন্তু এত সুন্দর গোল একটা রুটি আমরা বানিয়ে নিতে পারলাম। তো চলো বন্ধুরা, পরের টিপসটি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এখানে কি হয়েছে, দেখো গরম ফ্যান নিয়েছি, দেখো এখনো পর্যন্ত ফ্যান থেকে ধোঁয়া উঠছে। এইরকম ফ্যানের মধ্যে আমরা কি করলাম, চিরুনিগুলোকে ভাতের মাড়ের মধ্যে এমনি করে চুবিয়ে দিলাম। আমরা এটাকে ফ্যান বা ভাতের মাড় দুটোই বলে থাকি। এই যে চুবিয়ে রাখলাম, এতে করে কিন্তু আমাদের আর বিশেষ ঘষাঘষি করতে হবে না, খুব সহজেই কিন্তু এই নোংরা চিরুনিগুলো পরিষ্কার হয়ে যাবে। দেখো ফ্যান থেকে এখনও ভাতের মাড় থেকে এখনও পর্যন্ত ধোয়া। এভাবে করে যদি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে আমরা চিরুনিগুলো ভালো করে পরিষ্কার করে নিই বন্ধুরা, তাহলে দেখবে কত সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেছে। বা তোমরা যদি মনে করো যে এই গামলার মধ্যে হচ্ছে না জন্য, এইভাবে করে একটা পাত্রের মধ্যে কিন্তু একটা ছড়ানো পাত্রের মধ্যেও এমনি করে ভাতের ফ্যানটাকে ঢেলে নিয়ে তারপরে তার মধ্যে চিরুনিগুলো ভিজিয়ে রাখতে পারো। তাতে করেও কিন্তু বন্ধুরা কি হবে, ভালো ভিজে থাকলে তারপরে দেখবে যেহেতু এটা গরম আর হচ্ছে নোংরাগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। এতে করে আমাদের কিন্তু আর বেশি ঘষাঘষি করতে হবে না, একদমই কোনো রকম কোনো সার্ফ সাবান কোনো কিছুই কিন্তু লাগবে না। শুধুমাত্র ভাতের এই মাড়ের মধ্যে চিরুনিগুলো বেশ কিছুক্ষণ এভাবে করে ডলে মানে ভিজিয়ে রেখে দিলে, একটা পুরনো ব্রাশ দিয়ে সামান্য হালকাতে একটু ডলা দিলেই কিন্তু দেখো ময়লাগুলো কত সুন্দরভাবে করে উঠে যাচ্ছে। একদমই কিন্তু বেশি ঘষাঘষি করতে হচ্ছে না, না কোনো রকম কোনো সার্ফ সাবান কোনো কিছুই লাগছে না। আর ময়লাগুলো না এই ভাতের মাড়ের মধ্যে গরম মাড়ে ভিজিয়ে রাখার কারণে বেশিরভাগ ময়লাটা আপনা আপনি কিন্তু কেটে যাবে। জাস্ট একটু সামান্য ডলা দিয়ে কিন্তু উঠিয়ে নিতে পারবে। দেখো কত সুন্দর কিন্তু ময়লাগুলো আপনা আপনি উঠে এসছে। আমি শুধু একটু ডলে নিচ্ছি সামান্য একটু হালকা হাতে, তাতে করে কিন্তু ময়লাগুলো একদমই পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এইরকমভাবে যদি আমরা আমাদের নিজেদের কাজগুলো একদম সহজভাবে করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের সময় অনেকটাই বেঁচে যায়। অনেক সময় কি হয়, পুরনো মানে ময়লা চিরুনি পরিষ্কার করতে গেলে না অনেকটা আমাদের সময় লেগে যায়। দেখবে একটা এক্সট্রা সময় বেছে বের করতে হয়, এই আজকে চিরুনিগুলো ময়লা হয়েছে এগুলোকে পরিষ্কার করতে হবে এই ভেবে। কিন্তু এইরকমভাবে কিন্তু কাজ করলে একদমই কোনো এক্সট্রা সময় বের করতে হবে না। দেখো বন্ধুরা কত সুন্দর কিন্তু চিরুনিগুলো কত সহজে পরিষ্কার হয়ে গেল। তা চলো বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে পরের টিপসটি শেয়ার করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা উপকৃত হলে অবশ্যই তোমরা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। তা দেখো বন্ধুরা, এই যে বাজার থেকে লতি আনলে না আমাদের ভীষণ রাগ হয়, কেননা তাড়াহুড়োর সময় তাড়াতাড়ি করে রান্না করব, তখন কি করে লতি ছাড়াবো এটা ভেবে বড়মশাইয়ের উপরে ভীষণ মাথাটা গরম হয়ে যায় যে কি যে আজকে আমার তাড়াহুড়ো করে রান্না করে বাইরে বেরোতে হবে বা আমার আজকে অনেক কাজ আছে, তো আজকে এই লতিটা আনার সময় হলো, লতিটা অন্যদিন আনতে পারতো এমনটা মনে হয়। কেননা লতি ছাড়ানোটা বড্ড ঝক্কির কাজ, কিন্তু লতি ছাড়ানোটা আর কিন্তু আমাদের কাছে কোনো ঝক্কির কাজ হবে না, কেন লতিটা আমরা এবার থেকে ছাড়িয়ে নিতে পারবো খুবই সহজ উপায়ে। এই যে আমাদের সবার কাছেই থাকে এই যে বাসন মাজার এই যে তার জালিগুলো, এই দিয়ে সামান্য একটু ডলা দিলেই দেখো কত সুন্দর বেরিয়ে আসছে।
লতির এই ওপরের গায়ের চোকলাগুলো। আর এমনি করেই কিন্তু আমরা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবো গায়ের চোকলাগুলো লতির। আর দেখো কত সহজেই কিন্তু দেখো একটু ঘষা দিলেই কিন্তু উঠে যাচ্ছে লতির গায়ের চোকলাগুলো। আর এমনি করেই যদি আমরা খুব সহজেই লতির চোকলা ছাড়িয়ে নিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের আর বরমশাইয়ের সাথে কোনো রকম কোনো ঝগড়াঝাটি অশান্তি করতেই হবে না, কেননা খুব সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারবো লতি। তো দেখো কত সহজেই কিন্তু লতির গায়ের থেকে খোসাগুলো উঠে যাচ্ছে। এমনি করেই যদি আমরা সমস্ত লতিগুলো খুব সহজেই ছাড়িয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের আর ভাবনা চিন্তা করতেই হয় না যে পরের দিন সকালে বেরোবো, কখন আমি লতি কাটবো, কখন বেরোবো। আগের দিন আনলে রাতের বেলা কেটে রাখতাম, তাহলে বেশ সুবিধা হতো। তাতে করে কিন্তু আমাদের কাজটা অনেক বেশি আগিয়ে থাকতো। কিন্তু এখন থেকে আর দিনের দিন লতি আনলে দিনের দিনই ছাড়িয়ে খেতে পারবে। দেখো কত সুন্দর ডলা দিতেই লতির গায়ের খোসাগুলো উঠে যাচ্ছে। এমনিভাবে যদি আমরা নিজেদের কাজগুলো নিজেরাই একটু বুদ্ধি খাটিয়ে বন্ধুরা করতে পারি, তাহলে কিন্তু আমাদের নিজেদের কাজগুলো অনেক বেশি সহজ আর সুবিধা হয়ে যায়। তা প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে কিন্তু অবশ্যই পরবর্তী সময় আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে দেখতে পাবে তোমরা। দেখো কত সহজেই কত সহজ পদ্ধতিতে শুধুমাত্র একটা বাসন মাজার জাল দিয়ে কিন্তু কত সুন্দর করে লতি গায়ের চোকলাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে পারলাম। তা অবশ্যই বন্ধুরা টিপসগুলো তোমাদের উপকারে লাগলে অবশ্যই তোমরা টিপসগুলো অন্যদের সঙ্গে শেয়ার করে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরা খুব উপকৃত হবে বন্ধুরা। অবশ্যই তোমরা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সমস্ত বন্ধুদের আমি বলছি প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।